পৃথিবীতে বিনা পয়সায় যা পাওয়া যায় তা হচ্ছে মানুষের দেওয়া কষ্ট এবং সান্ত্বনা। নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবচেয়ে জটিল এবং সুন্দরতম একটি ক্ষমতা। মায়া, সে তো এক অদ্ভুত জিনিস, না দেয় ভুলে থাকতে, না দেয় দূরে সরে থাকতে। সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, সুন্দর তো সে যার মন এবং মানসিকতা সুন্দর। দূর থেকে যারা মনে হয়েছিল ভীষণ কঠিন, আসলে সে তার সবটুকু জুড়ে ছিল সরলতা। আমি এমন একটা মানুষ যার আবেগ ইচ্ছের কারো কাছে কোনো মূল্য নেই। খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। সবকিছুই শেষ হয়, তবু কিছু মানুষের প্রতি মায়া কখনোই শেষ হয় না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের পকেট ভরা টাকা না থাকলেও বুক ভরা স্বপ্ন থাকে। চুপ থাকা আমার শক্তি, দুর্বলতা নয়। এটা আমার একা থাকার ইচ্ছা, বাধ্যবাধকতা নয়। প্রতিটা সম্পর্কই যত্ন করে রাখতে হয়, হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসা। ছেড়ে যাওয়ার এই যুগে সবার থেকে যাওয়ার একটা মানুষ হোক। যে পাশে থাকে সে এমনিতেই থাকবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। সুখ থাকলে সবাই আপনার সঙ্গে থাকবে, কিন্তু দুঃখ থাকলে সবাই নিজেই দূরে চলে যাবে। আমার জীবন নিখুঁত নয়, কিন্তু আমার যা আছে তার জন্য আমি কৃতজ্ঞ।